বরাবরই তারা আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হুমকি দিচ্ছে, আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলবে।
রে বেটা টিপা, এ বেটা হিজলে, নোয়াখালীর মানুষ ছাগল খায়নি রে। তুই নিজের নিজে কিয়া মনে করস? তোর নোয়াখালীর লোকে তোর তোর থ্রেট করে, তোর দমকার কেন? তোরে তোর দেখলে তো বেটা বুঝে তো তুই যে হিজলে। বেটা ফালতু কোনো আনকার কুমিল্লার ইতরের আর কোনো কাজ কাম নাই তো তোকে, তোকে আর কোনো কাজ কাম আছে নি? শুধু নোয়াখালীর নাম লইলে তো হাইলাইটস, মনিটাইজেশন সাসপেন্ড হয় না কেন? বাড়ি যায়, রিচ বাড়ি যায়। আর কত নাটক করবি তোরা? ও অজ্ঞা নোয়াখালীর লোক কি তো রক আফা, নোয়াখালীর লোক হইলে কমেন্টস করছে, ব্যাড কমেন্টস করছে হিজা। এরা তো নোয়াখালী ধরছে আর কান্দি কাটি মানি সিম্পেথি কারে কয়? ওমেন কার্ড কর না, ওমেন কার্ড, ওমেন কার্ড খেলতেছে। আর তুই তুই কোন কার্ড খেলা আছে? হিজা না ওমেন কার্ড খেলা? তুই কোন কার্ড খেলা রে? হিজা কার্ড কেন?